আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমরা স্যানিটারি ইঞ্জিনিয়ারিংয়ের একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সেপটিক ট্যাঙ্ক ডিজাইন। এর আগে আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ে সেপটিক ট্যাঙ্কের যে এস্টিমেটটা সেটা করা দেখেছি। তো আজকে হচ্ছে সেই এস্টিমেট এস্টিমেট যখন আমরা করেছিলাম সেপটিক ট্যাঙ্কে, তখন কিন্তু আমাদের সেপটিক ট্যাঙ্কের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাটা দেওয়া ছিল। তো এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাটা কীভাবে নির্ণয় করতে হয় আজকের সেপটিক ট্যাঙ্কের ডিজাইনের অংশটাতে আমরা সেই অংশটাই আলোচনা করব। তো প্রথমে আমাদের প্রশ্নটা হচ্ছে একশো জন ব্যবহারকারীর জন্য সোকপিট সহ একটি সেপটিক ট্যাঙ্ক ডিজাইন করো, প্রয়োজনীয় তথ্যাবলী ডিজাইনের শর্ত অনুসারে ধরে নিতে হবে। অর্থাৎ এখানে আমাদের যে সেপটিক ট্যাঙ্কটা আছে সেই সেপটিক ট্যাঙ্ক হচ্ছে একশো জনের জন্য, অর্থাৎ ইউজার আছে একশো জন। এখানে একশো জন হতে পারে, পঞ্চাশ জন হতে পারে, একশো বিশ জন হতে পারে, দেড়শো জন হতে পারে। অর্থাৎ লোক সংখ্যা আপনার যেটা দেওয়া থাকবে সেই অনুসারে আপনি অঙ্কটা করবেন এবং সোকপিটের ডিজাইনটাও দেখাইতে হবে এবং কোনো তথ্য যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেটা শর্ত অনুসারে আপনাকে ধরে নিতে হবে। তো প্রথমে আমরা যেই কাজটা করব, সেপটিক ট্যাঙ্ক ডিজাইন করব। তো সেপটিক ট্যাঙ্ক ডিজাইনের জন্য আমাদের দৈনিক সর্বোচ্চ সিওয়েজ প্রবাহ যেটা, সেটা আমাদের এটা একশো পঁয়ত্রিশ লিটার প্রতিজন পিছু, অর্থাৎ মাথা পিছু হচ্ছে একশো পঁয়ত্রিশ লিটার সিওয়েজ আমাদের নির্গত হয় বাসাবাড়ি থেকে, গৃহস্থালির বাসাবাড়ি থেকে। এটা কিন্তু আমাদের মুখস্থ মান, অর্থাৎ একজন ব্যক্তি একদিনে টোটাল একশো পঁয়ত্রিশ লিটার পানি ব্যবহার করে এবং তার থেকে সিওয়েজ আমরা পেয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের একশো জন ব্যবহারকারীর জন্য সিওয়েজের পরিমাণ কত হবে? বিষয়টা আমি আবারও বলছি, একজন ব্যক্তির থেকে আমরা একশো পঁয়ত্রিশ লিটার সিওয়েজ পেয়ে থাকি। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মান, এটা ক্ষেত্র বিশেষ একশো তিরিশ থেকে আমরা একশো পঁয়ত্রিশের মধ্যে নিয়ে থাকি। আপনি ইচ্ছা করলে একশো তিরিশ দিয়েও করতে পারেন, একশো বত্রিশ দিয়ে করতে পারেন, পঁয়ত্রিশ দিয়ে করতে পারেন। আমি এখানে একশো পঁয়ত্রিশ লিটার দিয়ে করেছি। তো একজন থেকে যদি আমরা একশো পঁয়ত্রিশ লিটার সিওয়েজ পাই তাহলে একশো জনের জন্য আমাদের কত লিটার সিওয়েজ পাবো সেটা আমরা প্রথমে বের করব। আর এই একশো জন কোনটা, আমার প্রশ্নে যেটা দেয়া ছিল যে একশো জন ব্যবহারকারী, এই কারণে আমরা একশো জনের কাছ থেকে প্রাপ্ত সিওয়েজের পরিমাণটা বের করব। তাহলে মোট সিওয়েজ করতে হবে একশো পঁয়ত্রিশ ইন্টু একশো লিটার, তাহলে টোটাল পাচ্ছি হচ্ছে তেরো হাজার পাঁচশো লিটার। এখন আমরা তো অঙ্ক সাধারণত লিটারে করি না, আমরা করে থাকি মিটার কিউবে। তাহলে লিটার থেকে আমাদেরকে মিটারে কনভার্ট করতে হবে। এটা কনভার্ট করার জন্য আপনাকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ তেরো হাজার পাঁচশো ভাগ এক হাজার, তাহলে এটা লিটার থেকে ঘনমিটারে কনভার্ট হয়ে যাবে। তো আমরা পাচ্ছি তেরো দশমিক পাঁচ ঘনমিটার দৈনিক, অর্থাৎ একদিনে আমরা তেরো দশমিক পাঁচ ঘনমিটার সিওয়েজ পেয়ে থাকবো এই একশো জন ব্যবহারকারীর জন্য। এবং কক্ষের পানি ধারণ ক্ষমতা আমরা অবরোধকাল হচ্ছে একদিন ধরে নিব। তো এক এক দিয়ে যদি তেরো দশমিক পাঁচকে আমরা গুণ করি তাহলে যা আছে আমাদের সেটাই হবে, অর্থাৎ তেরো দশমিক পাঁচ মিটার কিউব বা ঘনমিটার। এখানে অবরোধকাল বলতে কতদিন স্থির থাকবে, অর্থাৎ এই যে যে সিওয়েজটা আছে সেই সিওয়েজটা কতক্ষণ থাকবে, আমরা এখানে একদিন ধরে নিয়েছি।
তো এটা গেল হচ্ছে আমার সিওয়েজের পরিমাণটা আমরা বের করলাম। তো এইবার আমরা তরলের গভীরতা, এটা হচ্ছে একটা ধরে নেওয়া মান, সাধারণত ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বা ওয়ান পয়েন্ট সেভেন বা ওয়ান পয়েন্ট এইট আপনি ধরে নিতে পারেন তরলের গভীরতা। অর্থাৎ কত আমার যে সেপটিক ট্যাঙ্ক আছে বা সেপটিক ট্যাঙ্ক আমি যেটা ডিজাইন করব সেই সেপটিক ট্যাঙ্কে তরল থাকবে কতটুকু, তরলের গভীরতাটা হবে আমাদের ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ মুখস্থ মান। তাহলে কক্ষের তলের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলকে আমরা সাধারণত এ দিয়ে প্রকাশ করি, এরিয়া। তো আমরা এর আগে যেটা পেয়েছি তেরো দশমিক পাঁচ ঘনমিটার, অর্থাৎ আয়তন, আয়তনের একক কিন্তু ঘনতে আসে। তো ঘনমিটারকে যদি আপনি হাইট দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু এরিয়াটা পেয়ে যাবেন। তাহলে কক্ষের তলের ক্ষেত্রফল এ ইকুয়াল তেরো দশমিক পাঁচ, যেটা আপনি আগের স্লাইডটাতে পেয়েছি, সেটাকে ভাগ দিচ্ছি হাইট দিয়ে one point seven five, unit হয়ে যাচ্ছে মিটার স্কোয়ার। আমরা এখান থেকে পাচ্ছি seven point seven one metre square, অর্থাৎ আমার এরিয়াটা লাগবে সাত দশমিক সাত এক বর্গমিটার। এইবার আমাদের একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে সেপটিক ট্যাঙ্কের দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ। কথাটা আবার খেয়াল করেন, সেপটিক ট্যাঙ্কের দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ। তাহলে আমি যদি প্রস্থ বি ধরি তাহলে দৈর্ঘ্য কত হবে? Three into B, okay fine. তাহলে এরিয়াটা কি হবে? আমরা নর্মালি কি জানি যে সেপটিক ট্যাঙ্কটা আমরা কিন্তু এস্টিমেট করার সময় দেখেছি যে সেপটিক ট্যাঙ্কটা সাধারণত আয়তাকার। যদি আয়তাকার হয় তাহলে সেটার ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল A equal equal L into B, অর্থাৎ লেন্থ ইন্টু ব্রেথ। তো এই জায়গাটাতে আমরা এর মান বসিয়ে দিলাম। এর মান কত? আমরা ঠিক এই যে উপরেই পেয়েছি, এর মান হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট সেভেন ওয়ান, আর এল এর মান হচ্ছে থ্রি বি। এখানে আমরা এল এর মানটা বের করেছি থ্রি বি। তো এখানে এর মান বসাইলাম, এল এর মান বসাইলাম, আর বি তো যা আছে আছে। তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করে হবে কি থ্রি বি ইন্টু বি, তাহলে থ্রি বি স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার ইকুয়াল থ্রিটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি আসবে seven point seven one by three. তাহলে বি স্কোয়ারের মান আসছে টু পয়েন্ট ফাইভ সেভেন। এবার স্কোয়ারটাকে যদি লেফট হ্যান্ড থেকে রাইট হ্যান্ডে নেই তাহলে আমাদের একটা বর্গমূল বা রুট চিহ্ন আসবে। আমি রুট করে একবারে মানটা বসিয়ে দিয়েছি B equal one point six, অর্থাৎ প্রস্থ পেয়ে গেছি আমরা এক দশমিক ছয় মিটার। তাহলে আমাদের প্রস্থ হলো, সেপটিক ট্যাঙ্কের প্রস্থটা পেলাম ওয়ান পয়েন্ট সিক্স মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে? আমরা এর আগের স্লাইডেই বলেছি দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ। তাহলে প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু হচ্ছে থ্রি, ক্যালকুলেট করলে পাচ্ছি ফোর পয়েন্ট এইট মিটার। এইবার আমাদের উচ্চতাটা আসলে কত হবে? আমরা এর আগের স্লাইডটাতে যেই এইচটা ধরেছি সেই এইচটা কিন্তু ছিল শুধুমাত্র তরলের গভীরতা। এবং আপনারা স্যানিটারি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে জানেন যে আমাদের বাসাবাড়ি থেকে বা গৃহস্থালী থেকে যে মানবসৃষ্ট বর্জ্যগুলো হয় সেখান থেকে কিন্তু গ্যাস নির্গত হয়, এবং এই গ্যাস থাকার জন্য একটা জায়গা আপনাকে দিতে হবে সেপটিক ট্যাঙ্কের মধ্যে জমা হওয়ার জন্য। এবং যদি এই জায়গাটা আপনি না দেন তাহলে আপনার সেপটিক ট্যাঙ্ক কিন্তু ব্লাস্ট করতে পারে, বিপজ্জনক একটা রূপ এটা ধারণ করতে পারে। তো এই মুক্ত এলাকার গভীরতা অর্থাৎ গ্যাস জমা হবে কতটুকু জায়গায় সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি মিটার। অর্থাৎ আমার সেপটিক ট্যাঙ্কে আমার যে বর্জ্যটা জমা হবে সেই বর্জ্যের যে গ্যাস নির্গত হবে সেই গ্যাস জমা থাকার জন্য হচ্ছে আমি জায়গা রাখতেছি জিরো পয়েন্ট থ্রি মিটার। তাহলে আমার মোট উচ্চতা কত হচ্ছে? তরলের গভীরতা হচ্ছে one point seven five plus আমার গ্যাসের জন্য হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, তাহলে দুইটা যোগ করলে হচ্ছে two point zero five metre. তাহলে আমরা কিন্তু কক্ষের মাপটা পেয়ে যাচ্ছি। দৈর্ঘ্য হচ্ছে ফোর পয়েন্ট এইট মিটার, প্রস্থ ওয়ান পয়েন্ট সিক্স মিটার এবং হাইট হচ্ছে two point zero five metre. এইবার এখানে একটা প্রশ্ন হতে পারে যে সেটা কি মুক্ত এলাকার গভীরতা আমি কত রাখবো? জিরো পয়েন্ট থ্রি তো আমি ধরলাম, কিন্তু এটা আসলে সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে নর্মালি আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে যে আপনার সেপটিক ট্যাঙ্কের মুক্ত এলাকা রাখবেন হচ্ছে তিন ভাগের এক ভাগ, অর্থাৎ আপনার যে টোটাল হাইট আছে সেই হাইটের তিন ভাগের এক ভাগ সাধারণত ফাঁকা রাখার কথা বলা হয়। আর এই জায়গায় আমি জিরো পয়েন্ট থ্রি হচ্ছে আমার অঙ্কের সুবিধার্থে আমি ধরে নিয়েছি, আপনি এরকম ধরে নিতে পারেন, সমস্যা নেই। তো এটা গেল হচ্ছে সেপটিক ট্যাঙ্কের ডিজাইন। এখন আমার এই সেপটিক ট্যাঙ্কটা কি ঠিক আছে কিনা ডিজাইন করাটা, এই ডিজাইন অনুসারে যদি আমি সেপটিক ট্যাঙ্ক করি তাহলে একশো জন মানুষের জন্য যে বর্জ্য উৎপন্ন হবে সেই বর্জ্যটা আমি জমা রাখতে পারবো কিনা সেটা এবার একটু আমি চেক দিব, যথার্থতা নির্ণয় করব। তো যথার্থতা নির্ণয় করার জন্য আমার থিতানো এলাকার গভীরতা আমি ধরে নেই। থিতানো কি? আমার যে বর্জ্যটা উৎপন্ন হবে সেই বর্জ্যটাতে যে সলিড অংশটা থাকবে সেই সলিড অংশটা কিন্তু সেপটিক ট্যাঙ্কের একেবারে নিচে যে জমা হবে। তো জমা হওয়ার জন্য আমি জায়গা রাখছি জিরো পয়েন্ট ফোর মিটার, এটা সাধারণত ধরে নেওয়া মান এবং এটা স্ট্যান্ডার্ড। তো যদি এইটা হয় থিতানো এলাকার গভীরতা যদি জিরো পয়েন্ট ফোর হয় তাহলে আয়তনটা কত হবে? আয়তন হচ্ছে আমার সেপটিক ট্যাঙ্কের দৈর্ঘ্য প্রস্থ ইন্টু হচ্ছে থিতানো এলাকার গভীরতা, অর্থাৎ four point eight into one point six into zero point four. টোটালটা ক্যালকুলেট করলে আসতেছে হচ্ছে three point zero seven two metre cube থিতানো এলাকায়। এরপর হচ্ছে স্লাস বিয়োজন এলাকা। স্লাস বিয়োজন এলাকা অর্থাৎ আপনার যে সলিড বর্জ্যটা আছে সেটা এবার বিয়োজিত হতে থাকবে, অর্থাৎ ভাঙতে থাকবে ক্ষুদ্র ক্ষুদ্র, এবং সেই ভাঙার জন্য হচ্ছে আমরা একজনের জন্য zero point zero three three metre cube সাধারণত জায়গা রেখে থাকি। তাহলে একশো জনের জন্য কত আসতেছে? একজনের জন্য হচ্ছে zero point zero three three, তাহলে একশো জনের জন্য আসবে হচ্ছে এই জিরো পয়েন্ট জিরো থ্রি থ্রির সাথে একশো দিয়ে গুণ করতে হবে, গুণ করলে আসতেছে three point three metre cube. এরপর হচ্ছে বিয়োজিত স্লাজ মজুদ এলাকার আয়তন, অর্থাৎ আপনার যে স্লাজটা বিয়োজিত হয়েছে এই বিয়োজিত স্লাজটা যেখানে মজুদ থাকবে বা স্টোরেজ হবে সেটার আয়তন কত? এটা নর্মালি আমরা zero point zero three seven ধরে থাকি একজনের জন্য, তাহলে একশো জনের জন্য ওই আগের হিসাব আমরা গুণ করে দিব, গুণ করলে আসতেছে three point seven metre cube. এবার স্ক্যাম এলাকার আয়তন, স্ক্যাম এলাকা হচ্ছে একজনের জন্য আমরা ধরি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে একশো জনের জন্য আমাদের গুণ করলে আসতেছে ওয়ান মিটার কিউব। আমরা এই সবগুলো মান যেগুলো আমার রেড মার্কে আছে সবগুলো যোগ করলে হয় কত? এগারো দশমিক শূন্য সাত দুই মিটার কিউব বা ঘনমিটার। অর্থাৎ আমার একশো জনের জন্য যেই বর্জ্যটা উৎপন্ন হবে এই বর্জ্যটা জমা রাখার জন্য আমার ন্যূনতম এগারো দশমিক শূন্য সাত দুই মিটার কিউব বা ঘনমিটার জায়গা লাগবে। তো আমি যেই সেপটিক ট্যাঙ্কটা ডিজাইন করেছিলাম সেই সেপটিক ট্যাঙ্কের ডিজাইনের সাইজটা কত ছিল? ফোর পয়েন্ট এইট, এটা কিন্তু আমাদের প্রথম স্লাইডের দ্বিতীয় অংশটাতে ছিল four point eight into one point six into one point seven five. আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আসে কত? তেরো দশমিক চার চার মিটার কিউব। তাহলে আমাদের কি লাগবে, জায়গা লাগবে হচ্ছে এগারো দশমিক শূন্য সাত দুই মিটার কিউব, আর সেইখানে আমরা জায়গা রেখেছি তেরো দশমিক চার চার মিটার কিউব। তো আশা আপনারা বুঝতেই পারছেন যে এটা আমার জন্য যথার্থ বা ঠিক আছে। তাহলে কি লিখতে পারি? অতএব ডিজাইনটি যথার্থ হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে আপনার টোটাল যতটুকু জায়গা লাগবে তার চাইতে যদি আপনি বেশি জায়গা নেন তাহলে সেই ডিজাইনটা আপনার জন্য পারফেক্ট। আর বাকি যে অংশটা থাকবে আমার, অর্থাৎ বিষয়টা আমি বলতে চাচ্ছি যে এগারো দশমিক শূন্য সাত দুই মিটার কিউব আমার বর্জ্য জমা হবে, আর বাকি যে গ্যাপটা থাকবে সেটা কি হবে? সেখানে গ্যাস থাকবে, কারণ আমি তো প্রথমেই বলেছি যে গ্যাসের জন্য আপনাকে জায়গা রাখতে হবে। এটা গেল হচ্ছে আমার সেপটিক ট্যাঙ্কের হিসাবটা। এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সোকপিটের ডিজাইন। সোকপিটের ডিজাইনের জন্য মাটির অনুস্রবণ ক্ষমতাটা আমরা ধরে নিলাম। মাটির অনুস্রবণ ক্ষমতাটা এটা আপনারা মুখস্থ রাখবেন, পনেরোশো litre day per metre cube, অর্থাৎ একদিনে হচ্ছে এটা পনেরোশো লিটার তরল বর্জ্য শোষণ করতে পারে। তাহলে আমাদের সোকপিটের কার্যকর আয়তন কত হবে? আমার সোকপিটের টোটাল যে বর্জ্যটা, সেই বর্জ্যটা কি হইতেছে, আমার উৎপন্ন হইতেছে কত? তেরো হাজার পাঁচশো। এই তেরো হাজার পাঁচশোকে যদি আপনি একদিনে শোষিত হয় পনেরোশো লিটার, তাহলে এই তেরো হাজার পাঁচশোকে আমি যদি পনেরোশো দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? তাহলে পাইতেছি হচ্ছে নাইন মিটার কিউব। তো এরপর হচ্ছে আমরা এখানে আগমন নলের নিচে সোকপিটের যে কার্যকরী গভীরতা সেটাকে আমরা ধরে নিয়েছি ফোর মিটার। যদি ফোর মিটার ধরি, আমরা উপরে তো আয়তন পেয়ে গেলাম নাইন ঘনমিটার। এই নাইন ঘনমিটারকে যদি আমরা ফোর দিয়ে ভাগ করি তাহলে আমরা সোকপিটের তলের ক্ষেত্রফল পাবো nine by four metre square. এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে two point two five metre square বা বর্গ মিটার। এবার সোকপিটটা কিন্তু সাধারণত বৃত্তাকার হয়ে থাকে, তাহলে বৃত্তাকার যদি হয় তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত আমাদের pi by four D square. এখানে আমাদের এর মান দেওয়া আছে two point two five equal pi by four D square. এখানে একটা জিনিস আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে ডি এর উপরে এখানে স্কোয়ার হবে কিন্তু ডি এর পাশে টু বসে গেছে, এটা আপনারা একটু কষ্ট করে সংশোধন করে নেবেন বা ঠিক করে লিখবেন খাতায় লেখার সময়। তার মানে ডি স্কোয়ার ইকুয়াল হচ্ছে two point two five into four by pi, অর্থাৎ পাই বাই ফোর এক পাশ থেকে আরেক পাশে চলে গেলে সেটা উল্টে যাবে। তাহলে আমাদের ব্যাসটা কত পাবো, ডি এর মান কত পাবো, ডি এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার পাবো। এখানে সিস্টেমটা হচ্ছে আমি একটা লাইন একটু শর্ট করেছি, সেটা হচ্ছে এই ক্যালকুলেশন করে অর্থাৎ two point two five Into four by pi calculation করে এটাকে রুট করতে হবে। রুট করলে আপনি পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট সেভেন মিটার। তার মানে সোকপিটের যে ব্যাস আছে সেই সোকপিটের ব্যাস হবে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার এবং সেটার হাইট হবে হচ্ছে ফোর মিটার। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এটা কিন্তু আপনাদের স্যানিটারি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও পরবর্তীতে সরকারি বা বেসরকারি বিভিন্ন, সাধারণত সরকারি জবের ক্ষেত্রেই এই অঙ্কটা কিন্তু প্রায় এসে থাকে, বিশেষ করে বুয়েট যদি কোনো সরকারি চাকরির পরীক্ষা নেয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরও যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।